আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আসলে একটি বিষয়ে কথা বলার জন্য আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। বিষয়টি হলো, আমাদের বাংলাদেশের মানুষ কেন মুসলিম রাষ্ট্র আরব দেশগুলোতে না গিয়ে কেন ইউরোপ আমেরিকার দিকে বেশি ঝুঁকে? এটার মূল কারণ কি আপনারা জানেন? এটার মূল কারণ হলো যে ইউরোপ আমেরিকাতে মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করে, যদিও তারা বিজাতি, যদিও তারা খ্রিস্টান, ইহুদি, কিন্তু তারা মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করে। কিন্তু আমরা যে আরব দেশে আসছি, এখানে আরব বলতে যতগুলো দেশ আছে আরবের মিডল ইস্টের, তারা কখনো এই যে আমাদের মতো বাংলাদেশি, শ্রীলঙ্কানি, পাকিস্তানি, এমনকি ইন্ডিয়ানি কাউকেই তারা মানুষ হিসেবে যে একটা মূল্যায়ন করা দরকার সেটা তারা একদম করে না। তাদেরকে আল্লাহ ধন সম্পদ প্রচুর দিয়েছেন, প্রচুর প্রচুর ধন সম্পদ দিয়েছেন, আমাদেরকে দেয়নি। যদি আমাদের দেশগুলো তাদের দেশের মতো উন্নত হতো, অবশ্যই আমরা তাদের দেশে কাজ করতে আসতাম না, কিন্তু সে মনুষ্যত্ব তাদের ভিতরে নেই। বাংলাদেশি বলেন, শ্রীলঙ্কানি বলেন, পাকিস্তানি বলেন, ইন্ডিয়ানি বলেন, যদি কারো কাগজপত্র না থাকে, অর্থাৎ আইডি, আকামা যেগুলো আমরা বলি আর কি, যদি এগুলো না থাকে তারা কি করে, বাসায় গিয়ে বাসায় গিয়ে রাতে বা দিনে বাসায় গিয়ে সেখান থেকে পাখির মতো তাদেরকে ধরে নিয়ে আসে, জেলে ভরে দেয়, নয়তো তাদেরকে দেশে ফেরত পাঠিয়ে দেয়। কিন্তু সেম আপনি ইউরোপ আমেরিকার দিকে দেখেন, তাদের যদি কাগজপত্র না থাকে তারা মানুষ হিসেবে তাদেরকে যে মূল্যায়ন করা দরকার সে মূল্যায়নটা করে, এমনকি তারা নিজ দায়িত্বে তাকে থাকার ব্যবস্থা করে দেয়, খাবার ব্যবস্থা করে, ধীরে ধীরে তার কাগজপত্র করে দেয়, এমনকি তাকে তাদের দেশের একজন নাগরিক হিসেবে তারা সব তৈরি করে দেয়। কিন্তু আরব দেশে নাগরিক হওয়া তো দূরের কথা, আপনি প্রতি বছর ঠিকমতো ট্যাক্স যদি না দেন, ঠিকমতো যদি আকামা না করেন, আপনাকে তুলে নিয়ে গিয়ে দেশে পাঠিয়ে দেবে, ঠিকমতো আপনার ড্রেসটাও পরতে দিবে না। কিন্তু তারা মুসলিম, আমরাও মুসলিম। মুসলিম হিসেবেও তাদের কাছে কোনো মূল্যায়ন আমাদের নেই, মানুষ হিসেবেও নেই। এই কারণেই মানুষ ইউরোপ আমেরিকা বিজাতি হলেও তাদের দিকে বেশি ছোটে। আমাদের দেশের মানুষগুলো যারা শিক্ষিত, যারা বিভিন্ন সার্টিফিকেটধারী, যত সার্টিফিকেট, যত বড় সার্টিফিকেট নিয়ে আমরা আরব গালফগুলোতে আসি কোনো মূল্যায়ন নেই। কিন্তু আপনি সেম সার্টিফিকেট নিয়ে ইউরোপ আমেরিকায় দেখেন, আমেরিকাতে বাংলাদেশি অনেক মানুষ আছে যারা পুলিশের চাকরি করে, সরকারি পদে চাকরি করে, বিভিন্ন বড় বড় সায়েন্টিস্ট, বিজ্ঞানী, বিভিন্ন বড় বড় পদেও চাকরি করে। কিন্তু আরবের মধ্যে এমন কোনো দেশে দেখাতে পারবেন যে বাঙালি বলেন, ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, একজন লোক অন্তত তাদের সরকারি কোনো একটা পদে চাকরি করে?
তারা দেয় না। তারা আমাদেরকে মিসকিন ছাড়া, অর্থাৎ মুসলিম হিসাবে তো সম্মান নেই, মিসকিন ছাড়া তারা কথাই বলে না। তাদের এই বিলাসিতার জবাব অবশ্যই পরকালে তাদেরকে দিতে হবে।